আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি একটি নতুন রান্নার রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, শীতকালীন গাজরের মিষ্টি পিঠার রেসিপি। অনেকেই হয়তো অনেক রকম পিঠা খেয়েছেন, কিন্তু শীতকালের এই গাজরের মিষ্টি পিঠা না খেয়ে থাকলে অবশ্যই অবশ্যই ট্রাই করবেন এবং খেয়ে ভালো লাগলে আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এই মিষ্টি পিঠা বানানোর জন্য প্রথমেই আমি 4-5টি গাজর নিয়ে সুন্দর করে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে নিব। এরপর ধুয়ে সুন্দর করে বড় বড় স্লাইস করে কেটে নিচ্ছি এবং মাঝের এই শাঁসগুলো ফেলে দিতে হবে। আপনারা অবশ্যই মাঝের শাঁসগুলো ফেলে দিবেন। যদি মাঝের এই শাঁসগুলো থেকে যায় তাহলে পিঠার মধ্যে একটা শক্ত ভাব চলে আসবে। তো এভাবে করে আমি আমার সবকটি গাজর কেটে নিয়েছি। এবার কেটে রাখা গাজরগুলো একটি পাত্রে পানি দিয়ে তার মধ্যে দিয়ে দিব এবং চুলার আঁচটা হাই হিটে রেখে 10 থেকে 15 মিনিটের জন্য একটি ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। 10 থেকে 15 মিনিট পরে দেখবেন এভাবে ফুটতে থাকলে সেদ্ধ হয়ে গেছে। তো নামিয়ে গরম গরম একটি চামচ দিয়ে ম্যাশ করে নিব এবং সুন্দরভাবে ম্যাশ করা হয়ে গেলে এর মধ্যে 2 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। আপনারা যদি মিষ্টি আরও বেশি খেতে চান তাহলে অবশ্যই আরও বেশি চিনি অ্যাড করতে পারবেন। এবং আমি 2 কাপ আটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে চালের গুঁড়িও ব্যবহার করতে পারবেন এবং স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপর সবগুলো উপকরণ একসাথে হাত দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। যত সুন্দরভাবে মাখা হবে পিঠাগুলো কিন্তু খেতে অনেক বেশি সফট এবং সুন্দর হবে। তো এভাবে মাখা হয়ে গেলে আঠালো আঠালো ভাব হলে একটি প্যানের মধ্যে তেল বসিয়ে গরম করে তার মধ্যে আমি আমার পিঠাগুলো একে একে দিয়ে দিব। আপনারা চাইলে এর থেকে বড় বড় সাইজেরও বানাতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে আমার কাছে এই শেপে বানালে অনেক বেশি সুন্দর লাগে দেখতে এবং খেতেও অনেক বেশি ভালো লাগে। তো এভাবে করে আমি আমার সবকটি পিঠা আস্তে আস্তে দিয়ে দিব। এভাবে করে এক পাশ হয়ে গেলে আমি উল্টিয়ে পাল্টিয়ে আবার আরেক পাশ করে দিয়ে দিব এবং আস্তে আস্তে উল্টিয়ে দিতে হবে যেন সুন্দর এবং সফট থাকে। তো দেখুন কতটা সুন্দর এবং সফটভাবে ভাজা হয়ে গেছে, দুই পাশেই সুন্দরভাবে হয়েছে। এভাবে করে ভাজলে কালারটা অনেক বেশি সুন্দর থাকে। কোনো রকম ফুড কালার বা কোনো কিছু ইউজ না করে এত সুন্দর পিঠা হয়েছে। তো আমার এই পিঠা যদি আপনার ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন।